আব্বা আপনি কারো বেশি ভালোবাসে, রাকিব রে না আমারে?
আর বে আমি তো ভালোবাসি দুইটারে, আমি আলাদা করুম কোনটা?
তো আব্বা ধরেন রাকিব যাবে বরিশাল আর মুই যাবো ঢাকা, আপনি কই যাবেন?
হ্যাঁ। কে মুই বরিশাল যাবো আগে।
তাহলে আব্বা আপনি মোরে কেমনে ভালোবাসেন? আপনি কানকা বরিশাল, তাহলে মোরে আপনি করতে ভালোবাসেন, এটা একটু বুঝুন দিয়ে আমারে। আব্বু এবার ধরেন রাকিব যাবে ঢাকা, মুই যাবো বরিশাল, এবার আপনি কই যাবেন?
কে আমি ঢাকায় যাবো।
মেজাজটা আব্বা আপনি খারাপ করে দিলেন। আপনি না করেন আমার ভালোবাসেন, তাহলে আপনি আনকে নিয়ে ঢাকা যাবেন?
আরে বেটা, আমার ঢাকা যাওয়ার অনেক শখ আছিল, একটু আগে না বরিশাল গেলাম, এখন আবার আবার বরিশাল কামে যায়, এলে ঢাকা আইছি।
বুঝলি আব্বা আপনি আমার ভালোবাসেন না। ধরেন আমি আর রাকিব দুজনই বরিশাল গেলাম, আপনি আর কই যাবেন?
ও একটু আগে গেছিলাম বরিশাল, এখন আবার এসেছি ঢাকা। এখন আর কোন জায়গায় যাবো না, এখন আর ভাল লাগে না, আমি যাবো বাসায়।